বিদ্যালয়ে শিক্ষক চাই, বিদ্যালয়ে শিক্ষক চাই। শিক্ষক নেওয়া চলবে না, চলবে না, চলবে না, চলবে না। দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
শিক্ষক নেই, তারপরেও শিক্ষক নিয়ে চলে যাচ্ছে।
তোমাদের বিদ্যালয়ের নামটা কি?
তারিণী সুন্দরী হাই স্কুল।
এটা কোনখানে অবস্থিত?
ধনপুর।
আচ্ছা।
উত্তর শান্তি।
আচ্ছা, আচ্ছা, এখানে কি হয়েছে ঘটনা?
আর আমাদের স্কুলে এইভাবে এমনি বিদ্যালয়ে টিচার নেই, আর আমরা আমাদের বিদ্যালয় থেকে টিচার নিয়ে চলে যাচ্ছে। এবার শিক্ষক নেই, শিক্ষক দেওয়া হচ্ছে না, শিক্ষক দেওয়া হচ্ছে, অনেক বছর থেকে বলছে শিক্ষক দেবে, এখনো দিচ্ছে না। এই জন্য আমরা এই দাবি, এই জন্য আমরা দাবি চাই।
সায়েন্স টিচার নেই।
একজন স্যারে পাঁচটা ক্লাস একসাথে হয়। কোন স্কুলে আছে পাঁচটা ক্লাস একসাথে হয়? এরা কয় এটা লেখ, হেরা কয় এটা লেখ। একজন স্যারে পুরোটা ক্লাস নেই। এই সবারই একসাথে বয়, একসাথে বয়, সেটা পড়াশোনা হয়?
এই বিষয়ে এসএমসি কমিটির কাউরে জানাইছেন নি? তারা কি কইছে?
তারা কইছে, "তোমরা রাস্তা দাঁড়াও, আমরা দিব, দিব, আমরা অ্যাপ্লাই করছি।" তারা এটা করে।
স্কুলে এসএমসি কমিটি আছে তো?
আমাদের স্কুলটা দীর্ঘদিন ধরে টিচারের সমস্যা ভুগছে। বিভিন্ন সাবজেক্টের টিচার এখানে নাই, তারা ডিপ্রাইভ হচ্ছে। হ্যাঁ, তো আমাদের স্কুলে স্টুডেন্ট সংখ্যা প্রায় 100-এর কাছাকাছি, কিন্তু টিচার মাত্র চারজন। এই চারজন টিচারের মধ্যে একজন টিচারকে আবার নিয়ে যাচ্ছে, এই সঞ্জয় সাহাকে নিয়ে দেওয়া, 12 ক্লাস স্কুলের ডেপুটেশনে নিয়ে যাচ্ছে। তো এই অবস্থায় আমাদের স্কুল প্রায় অচল অবস্থার মধ্যে চলছে। তো এখন আমরা জানি না টিচার গার্ডিয়ান যে এভাবে আন্দোলন করবে, আমাদের জানা নেই সেটা। তো তারা আজকে এই আন্দোলনে বসছে এখানে যে আমাদের স্যারকে এখান থেকে ছাড়া যাবে না, যেহেতু আমাদের টিচার নেই, আমাদের এই টিচার এখান থেকে আর যাওয়া যাবে না, এই আর কি।